হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Amar Dara Hobe Na। আজকে আমি আপনাদের সেলাই মেশিনের একটি সমস্যা নিয়ে আলোচনা করব। সমস্যাটা হচ্ছে এই হচ্ছে আমাদের নিডেল বার। নিডেল মানে হচ্ছে যেটাতে আমাদের নিডেলটা থাকে, মানে সুইটা থাকে। এটা আমি অনেকবার আপনাদের ভিডিওতে বলেছি। তো এই হাতে দেখতে পাচ্ছেন আমার, এটাকে বলা হয়েছে রিং কলার। এই রিং কলারটা আসলে আমাদের নিডেল বার এবং হচ্ছে আমাদের যে চাকার যেই অংশটা এইটার সাথে জয়েন্ট থাকে। তো আজকে আমি আপনাদেরকে এই রিং কলার এই এই যন্ত্রাংশটা যদি ভেঙে যায় তাহলে কিভাবে এটা সেট করতে হয় এটাই আমি আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে আমার সেলাই মেশিন। তো এই যে দেখুন সেলাই মেশিনের আমার যে নিডেল বারটা রয়েছে এটা কিন্তু একদম পড়ে গেছে, দেখুন একদম লুজ হয়ে পড়ে গেছে। এটার কারণ কি? এটার কারণটা হচ্ছে আমার যে ভিতরের রিং কলারটা রয়েছে এটা ভেঙে গেছে। তো চলুন এটা দেখার জন্য কি করতে হবে, প্রথমে আমি এখানে স্ক্রু ড্রাইভার নিয়ে নিয়েছি। তো এই স্ক্রু ড্রাইভারটা নিয়ে আমার প্রথমে এই যে সাইড প্লেটটা রয়েছে এই সাইড প্লেটটা আমি খুলে নেব। তো এই যে দেখুন ভিউয়ার্স, এই যে ভিতরে যে পার্টটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হচ্ছে রিং কলার। এই রিং কলারটাই কিন্তু দেখুন আমার যেই পার্টটা ভেঙেছে সেটা কিন্তু আমার যেই চাকার সাথে জয়েন ছিল এই পার্টটা কিন্তু ভেঙে গেছে। তো প্রথমে আমি আমার নিডেল বারটা খুলে নিতে হবে। তার জন্য আমার যেই রিংটা রয়েছে দেখুন আমাদের সুই যে থাকে সুইয়ের এখানে একটা রিংয়ের মতো থাকে, এই রিংটা আমাকে খুলে নিতে হবে। তো এখানে একটা ছোট্ট নাট আছে, এই নাটটা আমি খুলে নেব। সো সবাই একটু খেয়াল রাখবেন এই নাটগুলো ছোট ছোট তো যেন হারিয়ে না যায়, এই জন্য একটা নির্দিষ্ট প্লেসে রাখবেন। তো এখানে একটা নিডেলের যে আমার সুইয়ের যে স্ক্রুটা টাইট করার জন্য রয়েছে ওই স্ক্রুটাও আমি খুলে নেব। মানে এক কথায় বলতে গেলে আমার নিজের যত যন্ত্রপাতি রয়েছে সেগুলো আমাকে খুলে নিতে হবে, কারণ যেহেতু আমি নিডেল বারটা খুলবো উপর দিক থেকে। তো এই যে দেখুন মাঝখানে এই যে এটা যেটা হচ্ছে আমার রিং কলার, এটা খুলতে হবে। এটা নিডেলের সাথে যে পার্টটা জয়েন রয়েছে এই পার্টটা কিন্তু রয়ে গেছে, আর যেই অংশটা আমার চাকার ওই যে রাউন্ড শেপের সাথে ছিল ওইটা কিন্তু আমার ভেঙে গেছে। তো এই যে আমি নিডেলটা ঘুরিয়ে ঘুরিয়ে একটু খেয়াল করে দেখুন এই যে আমি কিভাবে খুলতেছি, এইভাবে একটু সাইড করে আপনারা আপনাদের সুবিধা মতো নিডেল বারটাকে ঘুরিয়ে ঘুরিয়ে খুলে নেবেন। তো এই যে দেখুন এখানে একটা নাটের মতো একটা স্ক্রু রয়েছে, এইটা কিন্তু টাইট দিলে আমাদের কি থাকে, আমাদের নিডেল বারটা টাইট হয়ে থাকে। তো এইটাকে আমাকে এখানে একটা দেখুন এই যে নাটের মতো রয়েছে, এই নাটটা আমি লুজ করে খুলে ফেলবো। তাহলেই দেখবেন যে আমার যে নিডেল বারটা রয়েছে এই নিডেল বারটা কিন্তু আমার অটো উপর দিকে উঠে আসতেছে। এই যে দেখুন এই যে সরাসরি উঠে আসতেছে। তো এটা হচ্ছে আমি সবসময় মেশিনে তেল দিই, যার কারণে আমার যে পার্সপাতিগুলো এগুলো একদমই সফট এবং সহজেই খুলে আসে। আপনারা কিন্তু অবশ্যই যারা রেগুলার কাজ করেন তারা প্রতিদিন কাজ শেষে রাতের বেলা মেশিনে তেল দিয়ে রাখবেন, আর যারা দেখা যায় বাসা বাড়িতে তারা দেখা যাচ্ছে যে সপ্তাহে দুই দিন দিলেই হয়ে যাবে। তো এই যে দেখুন আমার রিং কলার, এই রিং কলারটা আমি এই যে দেখুন আপনাদের দেখাচ্ছি, পুরো আমার উপরের পার্টটা ভেঙে গেছে। তো এই পার্টগুলো জয়েন দিয়ে এই যে দেখুন রিংগুলো আমি আপনাকে ফুললি দেখাচ্ছি যে আসলে এটা কেমন, কারণ আমি যেহেতু এটা কিনবো সো আমি এটা সাথে করে নিয়ে যাব আসলে।
তো এই জিনিসটা নিয়ে গেলে দেখা যাবে কি সুবিধা হবে। তো এই যে দেখুন আমার রিং কলারটা, এটা আমি নিয়ে যাব সাথে করে। তো এই যে দেখুন আমি রিং কলার একটা কিনে নিয়ে এসেছি। এই যে দেখুন আমার নতুন রিং কলারটা, কিন্তু এইখানে আমি একটা মিস্টেক করে ফেলেছি। হ্যাঁ, মিস্টেককে বলছি। এই যে দেখুন মিস্টেকটা কি, আমার যে নিডেলের যে বারটা আছে দেখুন, এটা কিন্তু আমার রিং কলারে এখান দিয়ে ঢুকতেছে না। তো এখন কি করার, সো যাই হোক, আমার যেহেতু আগের রিং কলারে যে এই পার্টটা ভাঙে নাই, মানে নিডেল বারটা আমরা যেদিকে ঢোকাবো এইটা আমি ঢুকিয়ে নিলাম। কারণ কি নিডেল বারের একটা সাইজ রয়েছে, চায়নাতে কিংবা আপনি যদি বলেন যে আপনার ইন্ডিয়ার, এগুলো এক এক সাইজের বানানো হয়। তো আপনার, আপনি যদি আপনার এরকম, আপনার যদি এরকম হয় তাহলে অবশ্যই আপনি আপনার নিডল বারটা নিয়ে যাবেন, তাহলে সাইজ মতো নিয়ে আসতে পারবেন। তো এই যে দেখুন চাকাটা ঘুরিয়ে আমার যে ওই যে চাকারিটা আছে এই অংশের সাথে আমি এখানে নাটের মতো লাগিয়ে নিব এবং আমার যে নিডলটা আছে সেটা আমি উপর দিকে ঢুকিয়ে এই যে ভিতরে নিয়ে নিলাম। তো এই যে এই অংশটা আমার ঢোকানো হয়ে গেছে। একদম ইজি একটা প্রসেস, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন তাহলে আশা করি পারবেন। তো এখন আমি যে ওই যে আগে যেরকম নিচের প্রত্যেকটা পার্টে আমরা খুলে নিডল বারটা উপর দিকে উঠিয়ে নিয়েছিলাম, এখন কি করব সেম রিভার্স, যেটাকে বলে উল্টোভাবে আগে নিডল বারটা ঢোকাবো, তারপর নিচের যে ওই যে রিংয়ের মতো ছিল, তারপর হচ্ছে আমার সুইয়ের যে স্ক্রুটা ছিল, হ্যাঁ ওই সবগুলো কিন্তু আমি একটা একটা করে অ্যাটাচ করে নিব। এই যে অ্যাটাচ করে নেওয়ার পর এখন দেখুন আমার নিডল বারটা কিন্তু এই যে দেখুন পড়ে যাচ্ছে, লুজ হয়ে গেছে। এখন আমরা এটাকে কিউই মেজারমেন্টের টাইট রাখবো। দেখুন একটু মনোযোগ দিয়ে দেখুন, আপনি বাম হাত দিয়ে নিডল বারটা ধরে এই যে দেখুন উপরে দেখতে পাচ্ছেন এটা সমান বরাবর রাখতে হবে। তো এটা রাখতে হলে কি করতে হবে, এটা তো পড়ে যাবে। তো আপনাকে বাম হাত দিয়ে নিডল বারটা ধরে এই যে দেখুন ডান দিক দিয়ে আমি আমার স্ক্রুটা কিন্তু ঢুকিয়েছি, এদিক দিয়ে একটা জয়েন্ট মানে কানা আছে যেটা ফুটা আছে, এই দিক থেকে আপনাকে ঢুকাতে হবে। এখন কথা হচ্ছে ওই যে দেখতে পাচ্ছেন হাতের বাম দিকে আমাদের যে রিং কলারের যে ইটা পার্টটা রয়েছে, এটা আপনাকে হুইল বারটা ঘুরিয়ে তারপর কিন্তু ওই কানা বরাবর এনে তারপর টাইট করে দিতে হবে। দেখুন আমি এদিক দিয়ে টাইট করে দিয়েছি। টাইট করে দেওয়ার পরে এটা কিন্তু দেখুন এই যে ফিক্সড হয়ে গেছে, এখন কিন্তু আমার নিডল বারটা পড়ে যাচ্ছে না। তো ভিউয়ার্স এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তারপরেও যদি আপনাদের কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই আমাকে জানাবেন। অনেক ভাইয়েরা আপুরাই আমার চ্যানেলে কমেন্টস করছেন, আশা করি এই কমেন্টসের রিপ্লাইগুলো আমি খুব তাড়াতাড়ি দিতে পারবো। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।